ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই দিনকে স্মরণ করো যেই দিন আমি প্রত্যেকটা দলকে তার নেতা সহ ডাক দিব। আমার ভাইরা, দুনিয়ার ভিতরে আপনি যদি কোনো গাঁজাখোরকে নেতা মানেন, কোনো ঘুষখোরকে নেতা মানেন, কোনো হারামখোরকে নেতা মানেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে কিন্তু ওই ঘুষখোর নেতার সাথে ওঠা লাগবে, ঠিক কিনা বলে? যদি ওই নেতা জাহান্নামের মধ্যে যায়, ওই নেতাকে অনুসরণ করার কারণে আপনাকেও কিন্তু নেতার সাথে জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য কাকে নেতা মানতেছেন, কার পিছন ধরে আপনি জাহান্নামের দিকে ছুটতেছেন, একটু খেয়াল করা লাগবে, ঠিক কিনা বলেন? তার পিছ ধরে সে জাহান্নামের দিকে যাচ্ছে, আপনিও তার দিকে ছুটতেছেন। না, আপনাকে তাহকিক করতে হবে আমি কার সাথে চলতেছি, এ কি আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, সে যাকাত দেয় কিনা, রমজানের সিয়াম পালন করে কিনা, আপনাকে এগুলো খেয়াল করা লাগবে, ঠিক কিনা জোরে করে বলে? অথচ নেতা যেমনই হোক, মদ খাক, গাঁজা খাক, নারীবাজি করুক, টাকা মেরে খাক, তারপরেও যখন স্লোগান দেয় তখন বলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আছে না নাই জোরে করে বল? অথচ নামাজও পড়ে না এক ওয়াক্ত, যাকাত দেয় না, এরপরে হজ ফরজ হয়েছে হজ করে না, মদ আর মেয়ে মানুষ নিয়ে রাতের পর রাত পড়ে থাকে, তারপরেও কয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আসলে ওর চরিত্র কুত্তার চাইতেও খারাপ, কথা বলুন ঠিক কিনা? তুমি কার পিছনে ছোট? তুমি যার পিছনে ছুটতেছ, যে মদ নিয়ে পড়ে আছে, মেয়ে মানুষ নিয়ে পড়ে আছে, কাল কিয়ামতের ময়দানে তুমি যদি পৃথিবীর বুকে ওই নেতাকে অনুসরণ করো, কালকে ওই নেতার সাথে তোমার হাসন নাসর হয়ে যাবে, নেতা যাবে জাহান্নামে, তোমারও সাথে করে নিয়ে যাবে, ঠিক কিনা বলে? এজন্য নেতা নির্বাচন করতে গিয়ে আমাদের খুব সাবধান হওয়া লাগবে। আমার ভাইয়েরা, আমরা একটা মসজিদের ইমাম যখন নিয়োগ দেই তখন কত কিছু খেয়াল করি। আমরা দেখি যে এই ইমাম সাহেব ঠিকমতো নামাজ পড়ে কিনা, ইমাম সাহেবের কোরআন তেলাওয়াত ঠিক আছে কিনা, ইমাম সাহেবের চেহারা ঠিক আছে কিনা, ইমাম সাহেবের বউ ঠিক আছে কিনা, ইমাম সাহেবের আগের চরিত্র ঠিক আছে কিনা, তার 14 গোষ্ঠীর সব খোঁজ খবর নিয়ে তারপরে আমরা একটা মহল্লার ইমাম বানায় দিই, ঠিক কিনা বল? একটা মহল্লার কয়েকজনের নেতা বানায় দেই। তাকে একটা মহল্লার কয়েকজনের নেতা বানাতে গিয়ে তার 14 গোষ্ঠী সব খবর নিলাম, কিন্তু যে নেতাকে আমি এই চাটমোহর, সারা চাটমোহর যে শাসন করবে তার চরিত্র কেমন, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, ঠিক কিনা বলে? আমি কি ভুল কিছু বললাম?
আপনি চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর তিনটা থানা মিলে একটা এমপি হয়। ওই এমপির চরিত্র কেমন, তার ব্যাকগ্রাউন্ডটা কেমন, সে নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, হজ করে কিনা, তার বউ পর্দায় থাকে কিনা, কোনো খোঁজ খবর নাই, ঠিক কিনা বলেন? নেতা আসলো, বাস 200 টাকা ধরায় দিল, ভাই ভোটটা দিও, ঠিক আছে, সমস্যা নাই। এরকম 200 টাকায় ইমান বিক্রি করার মতো লোক আছে না নাই? আরো আস্তে করে বলেন, আছে না নাই? এই যারা 200 টাকায় ইমান বিক্রি করে দেয়, এরা আসলে ইহকালও হারায় পরকালও হারায় ফেলে। কথা বলুন ঠিক কিনা? এরা ইহকালেও কিছু পায় না, পরকালেও কিছু পায় না। কারণ হচ্ছে নেতা, এই নেতা তো আসলে যা করতেছে ওর ধান্দার জন্য করতেছে, এইটা তো বোঝা তুমি বুঝো নাই। ও তোমার হাতে 200 টাকা দিয়ে ও 2 লক্ষ টাকা কোন সাইড দিয়ে মেরে খাবে তুমি টেরও পাবা না, ঠিক কিনা বলে? বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। ঠিক কিনা জোরে করে বলে? নেতাই দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পাইছে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। আছে না নাই? ছোট্ট বাবুর সাথে দেখা, বাবু ভালো আছো, আমাকে ভোটটা দিতে বলো তোমার বাবাকে, আছে না নাই? হ্যাঁ, নেতাই দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পাইছে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। এইটা করুম সেইটা করুম, এইটা করুম সেইটা করুম, দেয় যে কত সান্ত্বনা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে যায়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। ঠিক কিনা বলে? এই নেতারা যখন তাদের ভোট নেওয়ার প্রয়োজন হয় আপনার দ্বারে দ্বারে যাবে, দুহাত তারা জোর করবে, আপনার হাতে টাকা দিবে, চা খাওয়াবে, চাউল কিনে দেবে, আর বলবে মা ভোটটা দিও, বাবা ভোটটা দিও, আমি তোমাদের এইটা দেবো সেইটা দেবো সব দেবো, যা লাগবে সব দিব।
তাও ভোটটা দিও। ভোট পেয়ে নেতার যখন জয় চলে আসে, ওই নেতার দেখা পাইতে আপনি আজকে যান অফিসে, কালকে যান অফিসে, আজকে গাড়ির তেল খরচ করে যান, পরের দিন আপনি হাঁটতে হাঁটতে যান, দেখা যাবে আসতে যাইতে আসতে যাইতে আপনার জুতার তলা ক্ষয় হয়ে গেছে, তাও নেতার দেখা পাওয়া যায় না। ঠিক কিনা জোরে করে বলেন? এই জন্যই বলা হচ্ছে কি, এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে যায়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। সিগনেচারের জন্য লাগে, সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেই আর বাহানা। ঠিক কিনা জোরে করে বলে? কোন নেতার পিছে ঘোরো? যে নেতা তোমার এ দুনিয়াও কাজে আসে না, আখেরাতেও কাজে আসে না, অমন নেতার পিছনে ঘোরার চাইতে না ঘোরা বলো, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা আমার, এই যে নেতার পিছনে ঘুরলেন, দুনিয়াতেও কিছু পাইলেন না, কিন্তু যখন আপনার সময়টা শেষ হয়ে যাবে, যখন আপনি পরপরে চলে যাবেন, পরপরে যাওয়ার পরে যখন হাসরের মাঠটা কায়েম হয়ে যাবে, যখন জাহান্নামের ভয়গুলা আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে, তখনও আপনি একবার কিন্তু আপনি নেতার কাছে যাবেন। এটা আমার কথা না, আল্লাহ তাআলার কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের 21 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালা আদ-দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআ, সকল মানুষকে একত্রিত করা হবে। একত্রিত করার পরে দুর্বলেরা তারা বড়দের কাছে যাবে, যারা দুনিয়াতে অহংকার করেছিল, তাকাব্বুরি করেছিল। অর্থাৎ এখানে আল্লাহ পাক কর্মী আর নেতার কথা বলেছেন। কার কথা বলেছেন? একটু আওয়াজ করে বলেন, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন এখানে নেতার কথা বললেন আর কর্মীর কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই কর্মীটা নেতার কাছে যাবে, নেতাকে ডাক দিয়ে বলবে, নেতা, দুনিয়ার ভিতরে আমি তোমাকে ইত্তেবা করতাম, তোমার অনুসরণ করতাম। এরপরে তাকে প্রশ্ন করা হবে, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তখন প্রজারা, তখন তাদের কর্মীগুলা তাকে জিজ্ঞাসা করবে, আমার নেতা, দুনিয়াতে তোমার ইত্তেবা করতাম, অনুসরণ করতাম, আজকে কি তোমার একটু ক্ষমতা হবে, তুমি আজকে আল্লাহর আযাব থেকে আমাদেরকে একটু বাঁচিয়ে দিবে, একটু বাঁচায় দাও। দুনিয়াতে যা করছো তাই করছি, কোনো দাবি করি নাই, কিন্তু আজকে একটা দাবি, এই যে আল্লাহ পাকের আযাব, এত শাস্তি, এটা ভোগ করার মতো সাহস, ভোগ করার মতো ধৈর্য আমাদের নাই। ও নেতা, আজকের দিনে আমাকে একটু সাহায্য করো। দুনিয়ায় তো কিছুই দেওয়া নাই, দুনিয়াতে তুমি 400-500 কোটি টাকার মালিক হয়ে গেছো, আমি ভ্যানওয়ালাই ছিলাম, কিন্তু দুনিয়ায় যেহেতু কিছুই দেওয়া নাই, আজকে যদি পারো আমাকে একটু আল্লাহর আযাব থেকে রক্ষা করো। রক্ষা করবে? রক্ষা করবে? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন তারা কি বলবে। রব্বুল আলামিন বলেন, তারা বলবে ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখন নেতার ডাক দিয়ে বলবে, যদি আমাদের কাছে হেদায়াত চলে আসতো তাহলে আমরাও তোমাদেরকে হেদায়াত প্রাপ্ত করতাম। আসলে আমাদের কাছে কোনো হেদায়াত আসে নাই, তোমাদেরকে কি হেদায়াত দেব, তোমাদেরকে আজকে বাঁচানোর কোনো ক্ষমতা আমাদের নাই। তারা ডাক দিয়ে বলবে, সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন নেতারা ডাক দিয়ে বলবে, আজকের দিনে যদি তোমরা চিৎকার চেঁচামেচি করো অথবা ধৈর্য ধারণ করো, উভয়টাই আমাদের জন্য সমান। আজকে নিষ্কৃতি পাওয়ার কোনো রাস্তা আমাদের নাই। অর্থাৎ দুনিয়াতে যে আকাম কুকাম করছি, দুনিয়াতে যে উল্টাপাল্টা কাজগুলো করছি, ওইটার তো ক্ষমা পাওয়ার আর কোনো রাস্তা নাই। দুনিয়াতে বিনা দোষে আল্লামা সাঈদীকে জেলের মধ্যে ভরে রাখছি, এইটাই বলবে, এইটাই বলবে। বিনা দোষে 13টা বছর আল্লামা সাঈদীকে জেলের মধ্যে বন্দি রাখছিলাম, আল্লামা মামুনুল হককে বন্দি রাখছিলাম, আমির হামজাকে বন্দি রাখছিলাম। এরকম ভাবে যত ওলামায়ে কেরামকে বিনা অপরাধে তারা জেলখানার মধ্যে বন্দি রেখেছে, কাল কিয়ামতের দিন তারা এটাই বলবে, দুনিয়াতে যে আকাম কুকাম করছি, ক্ষমা তো চাই নাই, বেঈমান অবস্থায় মরে গেছি, আজকে আমারও নিষ্কৃতি পাওয়ার কোনো রাস্তা নাই, তোদেরও কোনো নিষ্কৃতি পাওয়ার রাস্তা নাই, অতএব আমিও জাহান্নামে যাই, আমার পিছে পিছে অনুসরণ করে তোরাও চল জাহান্নামে। ঠিক কিনা বলেন? এজন্য কোন নেতাকে অনুসরণ করছেন এটা খুব খেয়াল করতে হবে।
সম্মানিত ভাইয়েরা আমার, যখন নেতারা তাদেরকে বিতাড়িত করবে, নেতাগুলা ডাক দিয়ে বলবে পারবো না, আমাদের কোনো কিছু করার নাই। তখন যে কর্মীগুলা দুনিয়াতে ছিল ওই কর্মীগুলা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন কর্মীরা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার ভিতরে আমরা আমাদের মুরব্বীদের অনুসরণ করতাম, আমরা আমাদের নেতাদেরকে অনুসরণ করতাম, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, যেহেতু পথভ্রষ্ট করেছে, আজকে আমাদের দাবি হলো রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'আনান কাবীরা। তারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, যেহেতু তারা দুনিয়ার ভিতরে আমাদের হাতে কোরআন তুলে দেওয়ার পরিবর্তে আমাদের হাতে তুলে দিয়েছিল অস্ত্র, আমাদের হাতে ইসলামী বই তুলে দেওয়ার পরিবর্তে আমাদের হাতে তুলে দিয়েছিল মদের বোতল, আমাদেরকে রাতের বেলায় তাহাজ্জুদ পড়ার পরামর্শ দেওয়ার পরিবর্তে রাতের পর রাত নাইট ক্লাবে ঘোরার জন্য হাজার হাজার টাকা দিয়ে নষ্ট করেছে। আমার মালিক, আজকে আমাদেরকে যে শাস্তি দিবা তার চাইতে দ্বিগুণ শাস্তি আমাদের নেতাদেরকে দাও। কার কথা? আর জোরে বলেন কার কথা? আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কিয়ামত কি হয়ে গেছে নাকি? কিয়ামত হয়ে গেছে না সামনে? তাহলে কোরআনে যে আল্লাহ তাআলা বললে এটা হবে, এটা মিলে গেল কেমনে? আল্লাহ পাক জানে দুনিয়াতে এমন সময় আসবে যে মানুষগুলা কোরআন থেকে দূরে সরে যাবে, কিন্তু ওই মানুষগুলা যখন সব কিছু ভুলে যখন কোরআনের কাছে ছুটে আসবে, তখন দেখবে নেতার কর্মীর কি অবস্থা হবে। এইটা দেখে তারা সতর্ক যেন হয়ে যায়, আমার বান্দাগুলা যেন এই কাজকর্মগুলা না করে, এই কাজকর্মগুলা থেকে তারা যেন বিরত থেকে আমার জান্নাতে আসতে পারে। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, এই আয়াত থেকে যে মেসেজটা আমরা পাই, যারা নেতা হয়ে নিজেকে অনেক বড় কিছু মনে করতেছে, আমার ভাইয়েরা, এরা কিন্তু কর্মীর চাইতে ডাবল শাস্তি পাবে, কর্মীর চাইতে ডাবল শাস্তি পাবে। এজন্য নেতা যদি হন, সামনে ভবিষ্যতে কারো যদি নেতা হওয়ার শখ থাকে, তাহলে একটু ভেবেচিন্তে নেতা হয়েন। আপনার যারা কর্মী হবে, এই কর্মীদেরকে আপনি কোন পথে চালাচ্ছেন খুব খেয়াল করে সামনে অগ্রসর হওয়া লাগবে, ঠিক কিনা জোরে করে বলেন? কারণ আপনি যদি আপনার কর্মীকে খারাপ পথে পরিচালনা করেন, কাল কিয়ামতের ময়দানে দেখা যাবে আপনার কর্মীর যে শাস্তি হবে, আপনার কর্মীর চাইতে আপনার ডাবল শাস্তি হয়ে যাবে, ঠিক কিনা জোরে করে বলেন?